শহরের এক কোণে সকালবেলার সূর্যটা তখনও ঠিকভাবে ওঠেনি। চা দোকানের ভেতরে একটা পুরনো টেবিলের পাশে বসে আছে রফিক। একটা ফাটা ব্যাগ, দুইটা পুরনো শার্ট আর চোখে এক অদ্ভুত ক্লান্তি। তবুও ওর চেহারায় একটা জিনিস আছে, আশা। রফিক বলে, আজ হয়তো কিছু একটা ভালো হবে। কিন্তু তার সামনে এসে দাঁড়ায় সোহেল চৌধুরী। চকমকে গাড়ি, দামি স্যুট আর মুখে ঠান্ডা অবজ্ঞার হাসি। তুমি এখনো এই চাকরিটা করতে পারলে না রফিক, এভাবে চললে সারা জীবন গরিবই থাকবে। রফিক চুপ থাকে, শুধু নিচের দিকে তাকিয়ে বলে, চেষ্টা করছি স্যার, ভাগ্যটা হয়তো এখনো হাসেনি। সোহেল চৌধুরী তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, ভাগ্য? ভাগ্য গরিবদের অজুহাত, কাজ না করলে কেউ উপরে ওঠে না। এমনভাবে বলে যেন তার কাছে টাকা মানেই শ্রেষ্ঠত্ব। দিন যায়, মাস যায়। রফিক প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত অফিসে পরিশ্রম করে, কিন্তু কোনো দিনই তার পরিশ্রমের স্বীকৃতি মেলে না। বেতন কেটে নেওয়া হয় অজুহাতে, এই কাজটা ঠিকমতো হয়নি, ওটা দেরিতে জমা দিয়েছ। একদিন রফিক দেখে তার টেবিলের ফাইলটা কেউ সরিয়ে অন্যের নামে জমা দিয়েছে। সে প্রতিবাদ করতে যায়, কিন্তু সোহেল চৌধুরী কড়া গলায় বলে, তুমি আমার সাথে তর্ক করবে? তুমি জানো আমি কে? সবার সামনে রফিককে অপমান করে বলে, তোমার মতো গরিব মানুষরা শুধু কষ্টের গল্প বানাতে জানে, সাফল্যের গল্প তোমাদের জন্য না। রফিকের চোখে জল আসে, কিন্তু সে কিচ্ছু বলে না। শুধু মনে মনে বলে, একদিন বুঝবেন স্যার, গরিব মানে অক্ষম নয়। সেদিনই রফিক চাকরি হারায়। একটা ছোট্ট ব্যাগ নিয়ে অফিস থেকে বেরিয়ে আসে। বৃষ্টির দিনে কাঁপা হাতে ছাতাটা ঠিক করতে গিয়ে নিজের অশ্রু লুবানোর চেষ্টা করে। চাকরি হারিয়ে প্রথম কয়েকদিন রফিকের পৃথিবী থেমে যায়। ভাড়া দিতে পারে না, দোকানে বাকিতে চা খায়, কখনো পার্কে বসে নিজেকে প্রশ্ন করে, আমি কি সত্যিই গরিব? এক রাতে রফিক এক বৃদ্ধ বই বিক্রেতার সঙ্গে দেখা করে। বৃদ্ধ বলে, বাবা, গরিবি টাকা না থাকায় হয় না, চিন্তা না বদলালে হয়। রফিক অবাক হয়। বৃদ্ধ একটা পুরনো বই দেয়, চিন্তার শক্তি, এবং বলে, প্রতিদিন এই বইয়ের এক পৃষ্ঠা পড়ো, নিজের ভিতর বদল আনো।
সেদিন থেকে রফিক নিজের অভ্যাস পাল্টায়। সকালে উঠে নিজের উদ্দেশ্য লিখে রাখে, বই পড়ে, শেখে, আর একটা ছোট্ট অনলাইন প্রজেক্ট শুরু করে। লিখে দেয় মানুষের সাফল্যের গল্প ব্লগে। ধীরে ধীরে পাঠক বাড়ে, বিজ্ঞাপন আসে এবং রফিক বুঝতে শুরু করে, ধনী হওয়া শুরু হয় চিন্তা থেকে, পকেট থেকে নয়। 2 বছর পর শহরের একই চা দোকানে এবার সেখানে বসে আছে সোহেল চৌধুরী। চুলে পাক ধরা, চোখে দুশ্চিন্তা, ব্যবসা প্রায় ধ্বংস, ব্যাংক লোন শোধ হয়নি, আর অফিসে কেউ থাকে না, সবাই চলে গেছে। চাওয়ালা জিজ্ঞাসা করে, স্যার, কি হলো, আগের মতো হাসি নেই? তিনি শুধু বলেন, সব শেষ হয়ে গেছে। ঠিক তখনই পাশের টেবিলে আসে একটা তরুণ, পরিষ্কার পোশাকে, শান্ত হাসিতে, রফিক। সোহেল চমকে ওঠে, তুমি রফিক? রফিক হাসে, হ্যাঁ স্যার, অনেকদিন পর দেখা। সে এক গ্লাস পানি এগিয়ে দেয়, নিন, একটু পানি খান। সোহেল নিচু চোখে বসে থাকে, মুখে লজ্জা, চোখে জল। রফিক বলে, আপনি তখন বলেছিলেন আমি সারা জীবন গরিবই থাকব। আজ বুঝেছি গরিব মানুষ সে নয় যার হাতে টাকা নেই, বরং সে যার চিন্তা ছোট। সোহেল চুপ, চা দোকানের শব্দে মিশে যায় তার দীর্ঘশ্বাস। রফিক হালকা হাসে, স্যার, আপনি আমাকে অপমান করেছিলেন, কিন্তু সেই অপমানই আমার সবচেয়ে বড় শিক্ষা। গল্প শেষ হয় এমন এক শান্ত দৃশ্যে। সূর্য অস্ত যাচ্ছে, পাখিরা ফিরছে বাসায়। রফিক ধীরে হাঁটে, মাথা উঁচু করে, চোখে আত্মবিশ্বাস, কারণ সে জানে তার জীবন বদলেছে ভিতর থেকে। একটা ভয়েস ওভার ভেসে আসে, গরিব হওয়া কোনো অভিশাপ নয়, চিন্তা গরিব হলে তবেই জীবন থেমে যায়। সঙ্গীত ধীরে ধীরে মিশে যায় পটভূমিতে। রফিকের মুখে শান্ত হাসি আর আকাশে এক টুকরো সূর্যাস্তের আলো।